মঙ্গলবার দিন সারা দেশ জুড়ে হনুমান জয়ন্তী উৎসব পালিত হচ্ছে। এই দিনে হনুমান ভক্তরা ভগবানের বিশেষ পুজো করেন। হিন্দু ধর্মে হনুমানকে একজন জাগ্রত এবং শক্তিশালী দেবতা হিসেবে বিবেচনা করা হয়। বজরংবলী মহিমা অপার। এদিন ভক্তরা হনুমানজিকে সিঁদুর, লাল পোশাক, ফুলের মালা, গোলাপ, লাড্ডু, হালুয়া এবং কলা অর্পণ করেন। গণেশের পুজো করে হনুমান জয়ন্তীর পুজো শুরু হয়। এরপর ভগবান রাম এবং সীতার পুজো হয়। হনুমান জয়ন্তীতে উপবাস পালন করে হনুমানের পুজো করা হয়। এদিন হনুমান চালিসা পাঠ অত্যন্ত জরুরি বলে মনে করা হয়। প্রতি বছরের মতো এবছরও দশ নম্বর ওয়ার্ডের যুবনেতা খোকন দাসের উদ্যোগে মহাধুমধামে পালিত হল হনুমান জয়ন্তী। শুধু হনুমান পুজো করেই থেমে থাকেননি এলাকার সকলের কাছে মানুষ কাজের মানুষ খোকন দাস। হনুমান জয়ন্তী উপলক্ষে প্রায় হাজার খানেক স্থানীয়দের ভোগ বিতরণ করলেন তিনি। এদিন অনুষ্ঠান উপলক্ষে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন দু হাজার চব্বিশের নির্বাচনে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদিন খোকন দাস জানান, সুদীপ বন্দ্যোপাধ্যায় যাতে এবারে আগেরবারের থেকেও বেশি ভোটে জয়ী হন তার জন্য বজরংবলীর কাছে বিশেষ প্রার্থনা সারলেন তিনি। তার আশা, আগেরবারের থেকেও বেশি ভোটে জয়ী হবেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
প্রথম কথা হচ্ছে, এই মন্দিরটা দু হাজার তেরো সালে আমাদের বিধায়িকা ডক্টর শশী পাঁজা, আমাদের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় মিলে ওপেনিং করেছিল। সেই বছর থেকে আমাদের এই দিনটাতে সব মানুষদেরকে নিয়ে একটা খাওয়ার আয়োজন হয়। এই খাওয়ার আয়োজনের মধ্যে আছে ছোলার ডাল আছে, লুচি আছে, আলুর দম আছে, পনির আছে, পোলাও আছে, বোঁদে আছে, সব তৈরি করা হচ্ছে সকাল থেকে। আর পাড়ার ছেলেরা মেয়েরা সব দেখছেন নেমে, তারা নিজেরাই আনন্দ করছে, যে আসছে তাকে ভালো মন্দ বসিয়ে খাওয়ানো হচ্ছে। আর এই আপনাদের মারফত একটা কথা বলি, রাম হচ্ছে সবাই। ওই একটা কথা আছে না, দেখো এসা কাম না করো, রাম কা নাম বদনাম না করো। এখন রাম নিয়ে বদনাম হচ্ছে। আমরা রামের যে পরম ভক্ত হনুমানজি, তার পুজো করি, রামেরও পুজো করি, জগন্নাথেরও পুজো করি, কালী পুজোও করি, দুর্গা পুজোও করি। তাহলে আমরা হিন্দু, আমাদের পরিচয় দিতে হবে শ্রীরাম বলে, জয় শ্রীরাম বলে। এই ধর্মটা আমরা বিশ্বাস করি না। আমরা একটা জানি, মানব সেবা, এতে বড় সেবা। সবাইকে বলি, সবাই চলে আসুন, সবাই পাড়াতে এক একটা করে উৎসব করুন আর মানব সেবা করি। তার মানে বলি জয় জগন্নাথ, সবার ভালো হচ্ছে। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রতি বছরে আসে, আমাদের সব প্রোগ্রামে উনি আসে, আমাদের আশীর্বাদ করে যায়। দেখুন, একটা উনি আসলে আমাদের মনে একটা জোর বাড়ে, এই কারণে আমি ওনারা ওনাকে যখন ডাকি আমরা কাছে, তখনই সঙ্গে সঙ্গে পাই সুদীপ দাকে। এই জন্য আমরা বারবার করে বলি, যখন ডাকি তখন চাই, সুদীপ দাকে আবার চাই, সুদীপ দাকেই চায়, আর কাউকে চায় না আমাদের। কারণ সুদীপ দা উত্তর কলকাতার মানুষের সুখ দুঃখ নিয়ে ভাবে, সেই জন্য প্রভুকে ডাকায়। দশ বার হচ্ছে এবার, আগান বলে দিলাম, দশ বার হচ্ছে এবার। সুদীপ ব্যানার্জি জিন্দাবাদ, জয় বজরংবলী।
Bureau report, channel ten.